আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আত্তিব্বুন নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবে উল্লেখ আছে যে চারটি জিনিস দৃষ্টিশক্তি কমিয়ে ফেলে। এই চারটি জিনিস হতে আমরা যত সাধ্য চেষ্টা করব এই চারটি জিনিস হতে বিরত থাকা, এই চারটি জিনিস যাতে না করি, এই অভ্যাসে পরিণত হওয়া। এই চারটি জিনিস হলো খালি পায়ে হাঁটা এক নম্বরে, সকালে ও বিকালে ঘৃণিত ও অলস ব্যক্তির চেহারা দেখা দুই নম্বর, তিন নম্বর হলো অধিক কান্নাকাটি করা, অহেতুক কান্নাকাটি করা, যারা অহেতুক কান্নাকাটি করে। চার নম্বর হচ্ছে দীর্ঘ সময় ধরে কোনো চিকন ও